আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে হয়তো এটা খবর পেয়েছেন, দেখতে পেয়েছেন যে উদয়পুর রায়াবাড়িতে 17টি সংখ্যালঘু পরিবারের উপর উচ্ছেদ প্রক্রিয়া আরম্ভ করা হয়েছে এবং বেআইনিভাবে গুন্ডা পান্ডা সেখানে অস্ত্রশস্ত্র নিয়ে মানে একেবারে অসাংবিধানিক পদ্ধতিতে একটি মানে সক্রিয় সশস্ত্র একটি মানে দল সেখানে গিয়ে ভাঙচুর চালিয়েছে, তাই উচ্ছেদ করেছে। এর আগেও তিন চার দফায় তাদের উপর এই উচ্ছেদ প্রক্রিয়া চলে এবং তাদেরকে সেখানে উচ্ছেদ করার যে উঠে পড়ে লেগেছে এই মানে আমাদের এই রাজ্যের যে উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক একটি গোষ্ঠী। তো আজকে সেই রায়াবাড়ির যে তাদের উপর যে উচ্ছেদ প্রক্রিয়া এবং সেটা একেবারে যে বেআইনি, সেই বেআইনি উচ্ছেদ প্রক্রিয়ার বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দিতে যাচ্ছি ডিজি সাহেবের কাছে। এবং
আপনারা কটা সংগঠন মূল আজকে এখানে?
আমরা এখানে প্রায় সাতটি সংগঠন, এই আটটি সংগঠন যৌথভাবে এই স্মারকলিপি প্রদান করতে যাচ্ছি ডিসি সাহেবের কাছে।
কততম বার্তা কইতা না?
আরে ভাই, আমার না তো।